একটা ছোট্ট গ্রামে থাকত রহিম নামে এক কাঠুরে। সংসারে ছিল তার স্ত্রী সালমা। তাদের কোনো সন্তান ছিল না, কিন্তু তবুও তারা ছোট সংসারটাকে হাসি খুশিতে চালাত। রহিম প্রতিদিন সকালেই কাঁধে কুড়াল নিয়ে চলে যেত জঙ্গলে। সেখান থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করেই তাদের সংসার চলত। কষ্ট থাকলেও রহিম আর সালমা সুখেই থাকত। তবে সংসারের চিন্তা সব সময় রহিমের মাথায় থাকত। সালমা তাকে বলতো,
তুমি খুব কষ্ট করো, আমি চাই তুমি ভালো থাকো।
দিত, তোমার হাসি আমার সবচেয়ে বড় শক্তি।
বউ দরজায় দাঁড়িয়ে বিদায় দেয়, রহিম জঙ্গলের দিকে হাঁটে। সেদিন রহিম ভাবল, বাজারে বেশি কাঠ নিয়ে গেলে ভালো দাম পাবে। তাই সে অন্য দিনের চেয়ে বেশি পরিশ্রম করল। কুড়াল চালাতে চালাতে কখন যে সন্ধ্যা নেমে এলো টেরই পেল না। চারপাশ অন্ধকার হয়ে আসতে শুরু করল। হঠাৎ চারপাশে অদ্ভুত শব্দ, ঝোপঝাড় নড়ছে, বাতাস হু হু করে বইছে, গাছের ডালপালা ভাঙছে। রহিম ভয় পেলেও সাহস করে দাঁড়াল। এবার হাজির হল জঙ্গলের এক ভয়ঙ্কর ছায়া। লম্বা দেহ, রক্তচোখ, ভয়ঙ্কর আওয়াজ।
আজ তুই আমার হাতে ধরা পড়ছিস। এতদিন ধরে যারা রাত করে জঙ্গলে থেকেছে কেউ বেঁচে ফেরে নাই। আজ তুইও মরবি।
রহিম ভয় কাঁপলেও বউ আর সংসারের মুখ মনে করে দাঁত চেপে বলল,
আমি গরিব মানুষ, শুধু কাঠ কেটে খাই। আমারে মারার কোনো কারণ নাই। আমার বউ আমার জন্য অপেক্ষা করছে।
ভূত বারবার আক্রমণ করতে গেলেও রহিম সাহস হারাল না। সে কুড়াল শক্ত করে মাটিতে আঘাত করল। সাথে সাথে প্রচণ্ড শব্দ হল, পুরো জঙ্গলে প্রতিধ্বনি ছড়িয়ে পড়ল। ভূত চিৎকার করতে লাগল, দুর্বল হয়ে গেল। না,
আমি তোকে মারতে পারতেছি না। এই কোড়ালের শক্তি, তোর সাহস, সব আমারে থামায় দিচ্ছে।
অবশেষে সেই ভূত মিলিয়ে গেল অন্ধকারে। জঙ্গলে আবার নীরবতা নেমে এলো। রহিম হাঁপাতে হাঁপাতে বসে পড়ল, কিন্তু তার মুখে তখন জয়ের হাসি। রহিম ধীরে ধীরে কাঠ কাঁধে নিয়ে বাড়ির পথে রওনা দিল। পথে চাঁদের আলো পড়ছে, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে।
এদিকে বাড়িতে সালমা দরজার সামনে দাঁড়িয়ে আছে। ঘড়ি ধরে ঘন্টার পর ঘন্টা কেটে গেছে। তার চোখে দুশ্চিন্তার ছাপ।
আল্লাহ, রহিম এত দেরি করছে কেন? কোনো বিপদে পড়ল না তো?
ঠিক তখনই দূরে দেখা গেল রহিমকে।
আমি ভেবেছিলাম তুমি আর ফিরবা না।
আজকে বিপদে পড়ছিলাম বটে, কিন্তু মনে সাহস রাখলে কোনো অশুভ শক্তি মানুষের ক্ষতি করতে পারে না।
সেদিন থেকে রহিম আর কখনো অন্ধকার পর্যন্ত জঙ্গলে থাকত না। তারা শিখল, সাহস, সততা আর পরিবারের প্রতি ভালোবাসাই হলো মানুষের সবচেয়ে বড় শক্তি। তারা তারপরে গুণে অনেক সুখে শান্তিতে থাকত। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে যাবা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবা।
একটা গ্রামে নালু নামে একটা কৃষক ছিল। সে ক্ষেত খামারে চাষ করত। সে অনেক পরিশ্রমিক ছিল। সে যখন রাস্তা দিয়ে যেত সবাই কথা বলতো, সে অনেক ভালো মানুষ, ভালো একজন কৃষক। তার ছোট্ট একটা ঘর ছিল, ছোট্ট একটা পরিবার ছিল। তারা দুইজনে মিলে আলোচনা করতেছিল খেতে কি বোনা যায়, তাই নিয়ে দুইজনে আলোচনা করতেছিল। তারা চিন্তা করে যে এবার খেতে ধান বুনবে। এই শোনো, ঘরে রান্নার জন্য চাল নাই, ডাল নাই, ছয় সবজি কিছু রান্নার জন্য নাই, তাহলে কি রান্না করব?
আর বলো না, আমার কাছে একটা টাকাও নাই। যা টাকা ছিল ফসলবন্দিতে যে সব টাকা খরচ হয়ে গেছে। এখন আমার কাছে একটা টাকাও নেই। তুমি চিন্তা করো না, একজন একজন হয়ে যাবে, এত চিন্তা করার কিছু নেই। দেখি কাল পরশুর মধ্যে একজনের কাছে টাকা পাই, টাকা দেয় নাকি দেখি, কার কাছে টাকা ধার করে তারপরে সদাই আনতে পারি নাকি।
তাহলে আমরা কি খাবো? আমাদের তো এখন না খেয়ে থাকতে হবে। আচ্ছা, তুমি যা ভালো মনে করো তাই করো, আসার সময় বাজার করে নিয়ে আসো।
ঠিক আছে, বাজার করে নিয়ে আসব, কোনো চিন্তা করো না।
টাকার উদ্দেশ্যে চলে যায়। তো বন্ধুরা, আজকের গল্প কেমন লাগলো? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন।
আকাশী গ্রামে বাস করত জুলহাস নামের এক কৃষক। সৎ, পরিশ্রমী আর হাসিখুশি মানুষ ছিল সে। ছোট্ট একটা পরিবার, স্ত্রী আর মেয়ে, সুখে শান্তিতেই কাটছিল দিনগুলো। কিন্তু সুখের দিন কি চিরকাল থাকে?
জুলহাস ঘরের উঠানে বসে চিন্তা করতেছিল যে এইবার ফসলের টাকাও শেষ, ঘরে একটা টাকা নেই, এখন কি করব, বউ বাচ্চাকে কিভাবে খাওয়াবো? অমনি তার বউ আসে।
আজ আমাদের ঘরে চাল ডাল কিছুই নেই, মেয়েটা সকাল থেকে না খেয়ে আছে, তুমি কিছু আনতে পারলে না?
ফসলও শেষ, বাজারে দামও নেই, আমার কাছে আর টাকা নেই রেহানা। কালকে দেখি পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করে দেখি কিছু টাকা ধার দেয় নাকি।
সে ভাবতে ভাবতে যাচ্ছিল যে আমাকে কি আদৌ টাকা ধার দিবে না দেবে না। জুলহাস প্রতিবেশীর বাড়িতে যাচ্ছে, পেছনে ধীর বিষণ্ণ সুর। জুলহাস দরজায় কড়া নেড়ে,
ভাই, কিছু টাকা ধার দিতে পারবে? আমার মেয়েটা না খেয়ে আছে।
না ভাই, এখন আমার নিজেরই টানাটানি, তোমাকে দিতে পারবো না।
এই শুনে জুলহাস ওখান গনে মন খারাপ করে চলে যায়। সে রাস্তা দিয়ে আরেক বাড়ি যায়।
ভাই, কিছু টাকা ধার দিতে পারবে?
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা দিতে পারবো না। কামাই করে খেতে পারো না?
ভাই, আমার কাছে টাকা ছিল, এখন ব্যাগটায় টাকাও নাই, কিছু টাকা হাওলাত দেন, কতদিন পরেই দিয়ে দিব। এখন চলে যাও, না হলে কিন্তু অনেক খারাপ হবে।
এভাবে এক বাড়ি থেকে আরেক বাড়ি গেল জুলহাস, কিন্তু কেউ তাকে সাহায্য করল না। কেউ মুখ ফিরিয়ে নিল, কেউ নানা অজুহাত দিল। জুলহাস ভাবতে ভাবতে যাচ্ছিল, আমাকে কেউ টাকা ধার দিল না, এখন আমি কি খাব? বউ বাচ্চা নিয়ে এখন তোমার না খেয়ে মরতে হবে।
রাতে ঘরের কোণে বসে জুলহাস, স্ত্রী ও মেয়ে একপাশে, বৃষ্টির শব্দ, মোমবাতির আলো।
আল্লাহ, আজ আমাদের অভাব, কিন্তু আমি হার মানব না। কাল আবার নতুন করে শুরু করব। যত কষ্টই হোক মেয়ের মুখে হাসি ফিরিয়ে আনব। কালকে সকাল সকাল টাকার খোঁজে বেরিয়ে যাব। আল্লাহ একজনা একজন করে দিবেই, দিবেই, কিছু করিয়ে দিবেই।
ঠিক আছে, তাহলে তুমি তাই করো। সূর্যোদয়, নতুন দিনের শুরু। অভাব যত বড়ই হোক, হাল ছেড়ে দিলে চলবে না। জুলহাসের গল্প আমাদের শেখায় সংগ্রামী জীবনের আসল পথ। হয়তো আজ কষ্ট, কিন্তু আগামীকাল হবে নতুন সূর্যোদয়। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা নতুন নতুন মজাদার ভিডিও পেতে চাইলে। ছোট্ট একটা গ্রাম, আর সেই গ্রামে বাস করত মদন আর তার মা। তাদের ছোট্ট সংসার চলত একটাই গাইয়ের দুধ বিক্রি করে।
মদন রে, তাড়াতাড়ি বাজারে যা, দুধ নিয়ে দেরি করিস না।
এভাবেই দিন কাটছিল শান্তিতে। বাজারে সবাই মদনের সততা আর দুধের গুণের প্রশংসা করত।
কিন্তু সেই গ্রামে ছিল জিতু, লোভী আর খারাপ মানুষ, অন্যের ভালো সহ্য হয় না ওর।
এই মদন দিন দিন জনপ্রিয় হয়ে যাচ্ছে, এটা চলবে না।
এক রাতে জিতু মদনের গরুকে মেরে ফেলার পরিকল্পনা করল, কারণ সেই গাই ছিল মদনের একমাত্র উপার্জনের উৎস। জিতু চুপি চুপি গরুর গোয়ালের দিকে যাচ্ছে।
এই গাইটা না থাকলে মদনের সংসার শেষ।
গুরুর শব্দ পেয়ে মদনের মা ঘুমোনো ঘুমে কোনো উঠি।
মদন চমকে, কে ওখানে? দৌড়ে যায়, দেখে গাই মাটিতে লুটিয়ে পড়েছে। মা কান্নায় ভেঙে পড়ছে।
রে মদন, গাইটা গেল, এখন আমাদের চলবে কিভাবে?
সেই রাতেই মদনের জীবন অন্ধকার হয়ে গেল।
পরদিন বাজারে মদন বসে আছে দুঃখে।
বন্ধু মদন, কি হয়েছে?
গাইটা নেই ভাই, সংসারও শেষ হয়ে গেল। তুমি মন খারাপ করো না, গ্রামের সবাই মিলে টাকা তুলে তোমার জন্য নতুন গাই কিনে দেব।
মানুষ যত খারাপই হোক, ভালো মানুষের অভাব নেই। গ্রামবাসীরা মিলে মদনের জন্য নতুন গাই নিয়ে এসছে।
তোমাদের এই উপকার কোনোদিন ভুলব না।
লোভী মানুষ ক্ষতি করতে পারে, কিন্তু ঐক্য আর ভালোবাসা সব সময় জয়ী হয়। শেষে সুখের সঙ্গীত। মদন গরুকে নিয়ে মাঠে যাচ্ছে।
আকাশী গ্রামে বাস করত জুলহাস নামের এক কৃষক। সৎ, পরিশ্রমী আর হাসিখুশি মানুষ ছিল সে। ছোট্ট একটা পরিবার, স্ত্রী আর মেয়ে। সুখে শান্তিতেই কাটছিল দিনগুলো। কিন্তু সুখের দিন কি চিরকাল থাকে?
জুলহাস ঘরের উঠানে বসে চিন্তা করতেছিল যে এইবার ফসলের টাকাও শেষ, ঘরে একটা টাকা নেই, এখন কি করব, বউ বাচ্চাকে কিভাবে খাওয়াবো? অমনি তার বউ আসে।
আজ আমাদের ঘরে চাল ডাল কিছুই নেই, মেয়েটা সকাল থেকে না খেয়ে আছে, তুমি কিছু আনতে পারলে না?
ফসলও শেষ, বাজারে দামও নেই, আমার কাছে আর টাকা নেই রেহানা। কালকে দেখি পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করে দেখি কিছু টাকা ধার দেয় নাকি।
সে ভাবতে ভাবতে যাচ্ছিল যে আমাকে কি আদৌ টাকা ধার দিবে না দেবে না।
জুলহাস প্রতিবেশীর বাড়িতে যাচ্ছে। পেছনে ধীর বিষণ্ণ সুর। জুলহাস দরজায় কড়া নেড়ে,
ভাই, কিছু টাকা ধার দিতে পারবে? আমার মেয়েটা না খেয়ে আছে।
না ভাই, এখন আমার নিজেরই টানাটানি, তোমাকে দিতে পারবো না।
এই শুনে জুলহাস ওখান গনে মন খারাপ করে চলে যায়। সে রাস্তা দিয়ে আরেক বাড়ি যায়।
ভাই, কিছু টাকা ধার দিতে পারবে?
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা দিতে পারবো না। কামাই করে খেতে পারো না?
ভাই, আমার কাছে টাকা ছিল, এখন ব্যাগটায় টাকাও নাই, কিছু টাকা হাওলাত দেন, কতদিন পরেই দিয়ে দিব। এখন চলে যাও, না হলে কিন্তু অনেক খারাপ হবে।
এভাবে এক বাড়ি থেকে আরেক বাড়ি গেল জুলহাস।
কিন্তু কেউ তাকে সাহায্য করল না। কেউ মুখ ফিরিয়ে নিল, কেউ নানা অজুহাত দিল। জুলহাজ ভাবতে ভাবতে যাচ্ছিল, আমাকে কেউ টাকা ধার দিল না, এখন আমি কি খাব? বউ বাচ্চা নিয়ে এখন তোমার না খেয়ে মরতে হবে।
রাতে ঘরের কোণে বসে জুলহাস, স্ত্রী ও মেয়ে একপাশে, বৃষ্টির শব্দ, মোমবাতির আলো।
আল্লাহ, আজ আমাদের অভাব, কিন্তু আমি হার মানব না। কাল আবার নতুন করে শুরু করব। যত কষ্টই হোক, মেয়ের মুখে হাসি ফিরিয়ে আনব। কালকে সকাল সকাল টাকার খোঁজে বেরিয়ে যাব। আল্লাহ একজনা একজন করে দিবেই, দিবেই, কিছু করিয়ে দিবেই।
ঠিক আছে, তাহলে তুমি তাই করো। সূর্যোদয়, নতুন দিনের শুরু। অভাব যত বড়ই হোক, হাল ছেড়ে দিলে চলবে না। জুলহাসের গল্প আমাদের শেখায় সংগ্রামী জীবনের আসল পথ। হয়তো আজ কষ্ট, কিন্তু আগামীকাল হবে নতুন সূর্যোদয়।
তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা নতুন নতুন মজাদার ভিডিও পেতে চাইলে। ছোট্ট একটা গ্রাম, আর সেই গ্রামে বাস করত মদন আর তার মা। তাদের ছোট্ট সংসার চলত একটাই গাইয়ের দুধ বিক্রি করে।
মদন রে, তাড়াতাড়ি বাজারে যা, দুধ নিয়ে দেরি করিস না।
এভাবেই দিন কাটছিল শান্তিতে। বাজারে সবাই মদনের সততা আর দুধের গুণের প্রশংসা করত।
কিন্তু সেই গ্রামে ছিল জিতু, লোভী আর খারাপ মানুষ। অন্যের ভালো সহ্য হয় না ওর।
এই মদন দিন দিন জনপ্রিয় হয়ে যাচ্ছে, এটা চলবে না।
এক রাতে জিতু মদনের গরুকে মেরে ফেলার পরিকল্পনা করল, কারণ সেই গাই ছিল মদনের একমাত্র উপার্জনের উৎস। জিতু চুপি চুপি গরুর গোয়ালের দিকে যাচ্ছে।
এই গাইটা না থাকলে মদনের সংসার শেষ।
গুরুর শব্দ পেয়ে মদনের মা ঘুমোনো ঘুমে কোনো উঠি। মদন চমকে, কে ওখানে? দৌড়ে যায়, দেখে গাই মাটিতে লুটিয়ে পড়েছে। মা কান্নায় ভেঙে পড়ছে। রে মদন, গাইটা গেল, এখন আমাদের চলবে কিভাবে? সেই রাতেই মদনের জীবন অন্ধকার হয়ে গেল। পরদিন বাজারে মদন বসে আছে দুঃখে।
বন্ধু মদন, কি হয়েছে?
গাইটা নেই ভাই, সংসারও শেষ হয়ে গেল। তুমি মন খারাপ করো না, গ্রামের সবাই মিলে টাকা তুলে তোমার জন্য নতুন গাই কিনে দেব।
মানুষ যত খারাপই হোক, ভালো মানুষের অভাব নেই। গ্রামবাসীরা মিলে মদনের জন্য নতুন গাই নিয়ে এসছে।
তোমাদের এই উপকার কোনোদিন ভুলব না।
লোভী মানুষ ক্ষতি করতে পারে, কিন্তু ঐক্য আর ভালোবাসা সব সময় জয়ী হয়। শেষে সুখের সঙ্গীত। মদন গরুকে নিয়ে মাঠে যাচ্ছে।
শহরগুনে তিন বন্ধু মিলে গ্রামে এক বন্ধুর বিয়ে খেতে আসে। তারা রাস্তা দিয়ে খুবই আনন্দ করতে করতে আসছিল, কিন্তু তারা জানত না সামনে এক জঙ্গল। সে জঙ্গলে অনেকটি পেতনি থাকে। তারা এই জঙ্গলে কাউকে যেতে দেয় না। তারা না জেনে হাসতে হাসতে যাচ্ছিল।
চল ভাই, বিয়ের খাবার জমবে।
কিন্তু এই জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে নাকি?
আরে আমি তো এমন জঙ্গলে হাজারবার গেছি, আমার সাথে থাকলে ভূতও ভয় পায়।
জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছে, হঠাৎ অদ্ভুত আওয়াজ।
উমা, ভূত!
আরে এগুলো আমি চিনি, আমার ছোটবেলার ফ্রেন্ড। চুপ কর, কিছু একটা আছে সামনে।
তারা চুপি চুপি হেঁটে যাচ্ছিল, কিন্তু গাছের মাথায় যে ভূত বসে রয়েছে সেটা তারা খেয়াল করেনি। ভূতে তাদের পিছনে
হি হি হি, হ, এই জঙ্গল দিয়ে কারো যাওয়া নিষেধ।
শোনো, আমি এক ঘুষিতে দশটা ভূত উড়াই দেই।
হাওয়ায় ঘুষি মারে, ভারী ঢং করে।
হা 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 হা, তুই আমার কিছুই করতে পারলি না। হা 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 হা।
আমি বাড়ি যেতে চাই।
চল দৌড়াই।
তিন বন্ধু দৌড়ায়, ভূতেরা পেছনে হাসতে হাসতে উড়ে যায়।
তারা অনেক কষ্টে সেইখানগুলো পালিয়ে আসে।
আমি চাইলে ওদের মেরেই ফেলতাম, কিন্তু ভাবলাম না করি।
চুপ কর।
অবশেষে অনেক কষ্টমষ্ট করে তিন বন্ধু চলে আসে গ্রামে। সেই বন্ধুর গ্রামে এসে পড়ে। কিছু দূর হেঁটে গেলেই সেই বন্ধুর বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সবাই বলে যাওয়া, আর সবাই সাবস্ক্রাইব করবা নতুন নতুন ভিডিও পেতে চাইলে।
একটা নদীর পাশে তিনটে জেলে বাস করত। তারাই নদীতে অনেক দিন ধরে মাছ ধরেছিল।
চল আজ একটু অন্য নদীতে যাই, শুনছি এখানে মাছ কমে গেছে। হ্যাঁ, ভালো কথা, নতুন নদীতে গেলে হয়তো বেশি মাছ পাবো।
এই বলে তারা সেখানে রওনা করল।
তারা অনেক খুশি ছিল, কারণ তারা অন্য নদীতে যাচ্ছে।
তিনজন হাঁটছে, আরেকজন পিছনে আসছে। গাছ, ঝোপঝাড়, গ্রামীণ রাস্তা, তারা হেঁটে হেঁটে যাচ্ছিল।
শুনছি ওখানে অনেক মাছ পাওয়া যায়।
এই বলে তারা সেই নদীর উদ্দেশ্যে হাঁটতে থাকে। তারা হাঁটতে হাঁটতে সেই নদীতে পৌঁছে যায়, কিন্তু সামনে তান্ত্রিক বসেছিল।
এই থাম তোরা, এই নদীতে জাল ফলাস না। যেই এই নদীতে জাল ফেলেছে সে আর ফিরে আসেনি। তোমরা সাবধান।
আহা, ভূতের গল্প শুনিয়ে ভয় দেখাচ্ছে।
তারা সেই তান্ত্রিক হবার কথা না শুনে তারা যেতে থাকে। তারা জাল ফেলছে নদীতে, পানির ঢেউ কাঁপছে অস্বাভাবিকভাবে।
তারা মাছ মারতেছিল খুব আনন্দের সাথে, কিন্তু পিছন দিয়ে যে একদম ডাইনি আসছে সেটা তারা খেয়াল করেনি।
ডাইনি অনেক ভয়ঙ্কর, গাল কাটা, পিছন দিয়ে আসছে। সেই ডাইনি টিভি শুনতে সে হাজির হয়।
<laughs> তোরা কেন আমার নদীতে জাল ফেললি? তোদের আমি ছাড়ব না।
এই বলে ডাইনি অনেক ভয় দেখাতে থাকে। তারা জঙ্গলের মাঝখান দিয়ে জাল হাতে করে নিয়ে অনেক জোরে জোরে দৌড়িয়ে যাচ্ছিল।
এখন থেকে আর এই নদীতে জাল ফেলব না।
তান্ত্রিক সত্যি ঠিকই বলেছিল।
তারা শেখার কুনুনি উঠে চলে যায় সেই আগে কোন নদীতে। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এটাই শিখলাম যে বড়দের কথা শোনা উচিত। তারা যদি হেসম প্রান্তিক বাবা কথা শুনত, তাহলে আর সেই সাত চুন্নির পাল্লায় পড়তে হতো না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই শিখলাম যে বড়দের কথা শুনতে হয়, বড়দের কথা না শুনলে এরকমই হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবা। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবা আর সাবস্ক্রাইব করে যাবা।